যুক্তরাষ্ট্রের হার্ডরক স্টেডিয়ামে কোপা আমেরিকার ফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও কলোম্বিয়া। টানা দ্বিতীয়বারের মতো শিরোপা ঘরে তুলতে সবরকম প্রস্তুতি নিয়েছে মেসি বাহিনী। অপরদিকে তেইশ বছর পর ফাইনালে ওঠা কলোম্বিয়া টুর্নামেন্টের ইতিহাসে দ্বিতীয়বারের মতো শিরোপা জিততে চায়। আজকের ভিডিওতে আমরা Argentina versus Colombia match preview দেখব। আর্জেন্টিনা দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা শুরু করে ফেভারিটের তকমা দিয়ে। কানাডাকে দুই শূন্য গোলে হারিয়ে তাদের শুরুটাও বেশ ভালোই ছিল। এরপর তারা চিলিকে এক শূন্য গোলে এবং পেরুকে দুই শূন্য গোলে হারিয়ে কোয়ার্টার ফাইনালে ওঠে। কোয়ার্টার ফাইনালে ট্রাইবেকারে ভেনিজুয়েলাকে হারানোর পর সেমিফাইনালে কানাডাকে আবারও দুই শূন্য গোলে হারিয়ে ফাইনালে পা রাখে আলবিসেলেস্তরা। তবে এখনও পর্যন্ত কোনো ম্যাচ না হারলেও আর্জেন্টিনার খেলা ঠিক মন ভরাতে পারেনি দর্শকদের। ওদিকে ইনজুরি আক্রান্ত লিওনেল মেসিও যেন সেই দুর্দান্ত ফর্মে নেই। তবে ইনজুরি আক্রান্ত মেসিও যে অন্যান্য যে কোনো ফুটবলারের চেয়ে বিপজ্জনক তা প্রমাণ করে দিয়েছেন সেমিফাইনালে। অবশ্য লিওনেল স্কালোনির সামনে একটি মধুর সমস্যাও রয়েছে। দুই ফরওয়ার্ড হুলিয়ান আলভারেজ এবং লাউতারো মার্টিনেস দুজনেই আছেন দারুণ ফর্মে। দুজনের মধ্যে কাকে খেলাবেন তা নিয়ে ফাইনালের আগে সংশয়ে আছেন ফুটবল পণ্ডিতরাও। অপরদিকে দুর্দান্ত ফুটবল খেলছে কলম্বিয়াও। প্রথম ম্যাচে দুই এক গোলে প্যারাগুয়েকে হারানোর পর কোস্টারিকাকে তিন শূন্য গোলে হারায় তারা। গ্রুপের শেষ ম্যাচে শক্তিশালী ব্রাজিলের সাথে ড্র করে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে কোয়ার্টার ফাইনালে উঠে তারা। সেখানে পানামাকে পাঁচ শূন্য গোলে উড়িয়ে দেওয়ার পর সেমিফাইনালে আরেক ফেভারিট দল উরুগুয়েকে এক শূন্য গোলে হারিয়ে ফাইনালে উঠেছে কলম্বিয়ানরা। কলম্বিয়া কোনো একজন নির্দিষ্ট খেলোয়াড়ের উপর নির্ভরশীল নন, এটিই তাদের বড় শক্তি। জগৎবিখ্যাত কোনো তারকা না থাকলেও সকলে কাঁধে কাঁধ মিলিয়ে ফুটবলের সৌন্দর্য মাঠে ফুটিয়ে তুলেছেন। তবে এদের মধ্যেও আলাদাভাবে নজর কেড়েছেন হামেস রদ্রিগেজ। সাবেক রিয়াল মাদ্রিদ তারকা একাই এই টুর্নামেন্টে ছয়টি গোলের সহায়তা করেছেন। এর মাধ্যমে তিনি ভেঙে দিয়েছেন লিওনেল মেসির এক টুর্নামেন্টে পাঁচটি গোলের সহায়তা করার রেকর্ড। সন্দেহ নেই, ক্যারিয়ারের পড়ন্ত বেলায় কোপা আমেরিকা শিরোপা জয় করে কলম্বিয়ার ইতিহাসে অমর হতে চান হামেস রদ্রিগেজ।
তবে কাজটি মোটেও সহজ হবে না। বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা বিয়াল্লিশ বার কলম্বিয়ার মুখোমুখি হয়ে পঁচিশ বারই তাদেরকে হারিয়েছে। মাত্র নয়বার জিতেছে কলোম্বিয়া, আর বাকি আটটি ম্যাচ ড্র হয়েছে। তাছাড়া কোপা আমেরিকায় চোদ্দ বার মুখোমুখি হয়ে দশ বারই জয় নিয়ে মাঠ ছেড়েছে আর্জেন্টিনা। তিনবার জিতেছে কলোম্বিয়া ও একবার ম্যাচ ড্র হয়েছে। দুই দলের সর্বশেষ দেখাতেও আর্জেন্টিনা এক শূন্য গোলে জয়লাভ করেছে। এছাড়া কোপা আমেরিকার রেকর্ড পনেরো বার শিরোপা জিতেছে আর্জেন্টিনা, যার সর্বশেষটা জিতেছে দুই হাজার একুশ সালে। ওদিকে কলোম্বিয়া একবারই এই শিরোপা জিতেছে, সেটিও সেই দুই হাজার এক সালে। সব মিলিয়ে আর্জেন্টিনাই কোপা আমেরিকার ফেভারিট। কিন্তু কলোম্বিয়া কি পারবে অঘটন ঘটিয়ে দ্বিতীয়বারের মতো শিরোপা জয় করতে? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর ফুটবলের এমন আরও সব তথ্য পেতে সাবস্ক্রাইব করুন ফুটবল বিশ্ব।